আজ আমাদের
ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
আহা হা হা হা।
আমরা পিকনিকের জন্য বাজার করতে এসেছি রূপগঞ্জ।
কি কি বাজার করবা?
মাংস, চুই ঝাল,
চুই ঝাল,
পেঁয়াজ রসুন,
পেঁয়াজ রসুন।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি প্রাণের শহর নড়াইল থেকে। আমাদের দক্ষিণাঞ্চলে চুইঝাল কিন্তু খুবই ফেমাস, আর নড়াইলের চুইঝাল যেন একটু বেশি মজা লাগে আমাদের কাছে। এই যে যে চিকন চিকন ডালগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস 600 করে, একটু যেগুলো মোটা এগুলো 800, আর সব থেকে মোটাগুলো 1000 টাকা করে প্রাইস। চুইঝাল কিনে নিয়ে আমরা এখন বড়ই কিনছি। আমার আপু এই বড়ইগুলো পছন্দ করেছে, এগুলো কিন্তু এত বেশি টক না, এই বড়ইগুলো বেশি টক, কিন্তু এগুলো এত ভালো ছিল না। আর আমরা যাওয়ার পথেই নিয়ে নিলাম খাসির চপ, যেটা অনেক তেল আর খাওয়ার পরে অনেক বেশি অ্যাসিডিটিতে ভুগেছে। পিকনিকের জন্য মুরগি কিনতে আসলাম। আজকে আমাদের এই মুরগির স্পন্সর আমাদের মেজো আপু, তাও আমরা এখান থেকে দুইটা মুরগি নিচ্ছি এবং এখান থেকে ড্রেসিং করে নিচ্ছি। এই যে দেখেন এখানে কত বড় সাইজের মাছ, এই মাছগুলোর ওজন 600 থেকে 650 করে কেজি। আমরা কিন্তু হাঁসও কিনেছি, কিন্তু আজকে আমাদের পিকনিকে হাঁস ইনক্লুড নেই। তারপরে আমাদের পিকনিকে লাগবে বেগুন, এই বড় বড় বেগুনগুলো আমরা নিয়েছি। আর সব এই যে টাটকা সবজি দেখা যাচ্ছে এখন সন্ধ্যাবেলার টার্মিনালের এই বাজারটাতে। এই বাজারটা নূর মোহাম্মদ বীরশ্রেষ্ঠ স্টেডিয়ামের একদম সামনে বসে। আর রাত্রেবেলাও কিন্তু এখানে সব টাটকা সবজি, ফল, মাছ, মাংস এগুলো পাওয়া যায়। আমাদের বাসায় যাওয়ার পথেই এটা পড়ে, তো এই জন্য আমরা এখান থেকেই সব বাজার করে নিয়েছি আজকের পিকনিকের জন্য। বাসায় চলে এসেছি এখন আমরা। আর পিকনিকের জন্য এই যে মশলাপাতি সব ছাদে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে সিমেন্টের চুলাটা, এটা আমার বড় আপু কিনেছে যাতে আমরা সবাই একসাথে ছাদে বসে পিকনিক করতে পারি।
রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
আমিন। এই তো মাশাআল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে নুরা, নুরা কি করতেছো?
আমরা দুজন ফান করতেছি।
শাফির, তুমি কিন্তু কালো হয়ে যাবা।
আমি কালো না।
ওই যে আগুনের কাছে থাকলে কালো হয়ে যাবা।
আরে মামার চেহারা কালো।
মামা তো আগুনের থেকে দূরে, দেখো মামার ধোঁয়া লাগছে না।
আমি তো।
এদিকে চলছে খিচুড়ি রান্না, আর সাথে আছে ভাগনা ভাগ্নির সাথে কোরআন তেলাওয়াত, গান, নাচ, সব কিছু আনন্দে ভরপুর। আপনারাও এনজয় করতে থাকেন। নাচা গানের সাথে রান্নাও এগিয়ে যাচ্ছে। এইখানে মুরগি ভুনা চলছে আর সব রান্নাই করছে আমাদের ভাবি। ভাবিকে অনেক ধন্যবাদ মজার রান্না করার জন্য।
এখন রান্না করছে নুরা। কি রান্না করছো ফুপি? কি রান্না করছো আবিয়া? চিকেন,
মুরগির মাংস।
তুমি কি পুরাটা তুমি রান্না করলে?
প্রত্যেকটা ভাগনা ভাগ্নি কি অবদান রান্না বান্নায়, মনে হচ্ছে ওরাই সব রান্না করছে আজকে।
স্মাইল।
লাল পরি লাল পরি নীল পরি সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
ছুটি হবে, অনেক দূরে যাব।
কি করি আজ ভেবে না পাই পথ হারিয়ে, কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল জুটি। আহা হা হা হা। কেয়া পাতায় নৌকা গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব।
আর পিকনিকের সব কিছু রান্না করা হয়েছে ছাদে সিমেন্টের চুলাতে। আর আমাদের ডাইনিং টেবিল রেডি আমাদের আজকের পিকনিকের খাবারে। কেমন লেগেছে আমাদের আজকে পিকনিকের আয়োজন এবং আমাদের এই রান্না বান্না আমাদেরকে জানাবেন। সব ভাগনা ভাগ্নি বাচ্চারা তো অনেক বেশি এনজয় করেছে। আর খাওয়ার জন্য সবাই প্লেট নিয়ে একদম রেডি। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।